হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে যে আমার বার্থডে, পয়লা জানুয়ারি। আর নতুন বছরে সবাইকে খুব শুভেচ্ছা জানাই, আর খুব ভালো কাটুক, আর আমার যেন খুব ভালো কাটে। আর এখন সকাল সাতটা বাজে, মুখ টুক ধুয়ে স্নান টান করে পূজা দিতে যাবো। আজকে তো জন্মদিন, তাই চিল্কিগড় যাবো। আর তোমরা ব্লগটা দেখতে থাকো অবশ্যই, খুব ভালো হবে। আর যারা দেখবে না তারা খুব মিস করবে। স্নান করা হয়ে গেছে, এখন শাড়ি পরবো, রেডি সেডি হয়ে করে যাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো অবশ্যই, কেউ একদম মিস করবে না। বেরিয়ে পড়েছি সাজুগুজু হয়ে ফাইনালি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের ব্লগটা অবশ্যই দেখবে। আর ওখানে যেয়ে দেখা হচ্ছে। প্রসাদ কিনা হয়ে গেছে, এখন যাবো পূজাইতে। আর কাকলি এসছে, কাকলি একটু হাই করে দে, হাই করে দে, তাকা না কাকলি। কাকলি বলছে আমাকে লজ্জা লাগছে। আর একটু চিল্কিগড় গাইস, চলে এসেছি চিল্কিগড়, ঢুকছি এখন আমরা। এই যে আমাদের কনক দুর্গা মন্দির চিল্কিগড়। আরো অনেকটা বড়। বন্ধুরা দেখো কত ভিড় হয়েছে আজকে। ইস, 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 ইস। বন্ধুরা চলে এসেছি চিল্কিগড় মন্দির। এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা চলে এসেছি। কাকলি প্রচন্ড লজ্জা পাচ্ছে বন্ধুরা। মন্দিরে এই যে ফাইনালি কত লোক হয়েছে আজকে, এত ভিড়, কি করে পূজা দেবো যে।
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। অনেক ভিড়, ভিড় মানে প্রচণ্ড। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে ছবি তুলে তুলে বাড়ি যাব। হ্যাঁ, আমাদের কাকলি মহারানী পূজা দিতে গেছিল, দিয়ে চলে এসেছি। গাইস, নিচে একটা নদী আছে, তো এখানকে আমরা যাচ্ছি দেখতে। তো তোমরা দেখতে থাকো কেমন হয়। ওয়াও, কি সুন্দর লাগছে জায়গাটা।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ।
আমি আস্তে আস্তেই নামছিলাম। কেমন লাগছে? এই পড়ে যাবো। ঠাকুমা। গাইস, অনেক ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাব। ছবি টবি তুললাম, এখন বাড়ি যাব। দিয়ে বাড়িতে দেখা হচ্ছে। দিয়ে হচ্ছে গাইস, অনেক ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাবো আমরা। তো এখন বাড়ি যাচ্ছি আমরা, অনেক ঘোরাঘুরি হয়েছে, বাড়ি যাব। দিয়ে ঝাড়গ্রামে বিরিয়ানি খাবো, দিয়ে তারপরে একদম সোজা বাড়ি। কিছুতেই ক্যামেরায় আসছে না, নারাজ, মুখ দেখাবে না দর্শকদেরকে। গাইস, এখন বাড়ি যাব। আমার বর গাড়ি আনতে গেছে। তো দেখো কত ভিড়।
গাইস ঝাড়গ্রাম ঢুকছি আমরা এখন, বাড়ি পৌঁছাবো পৌঁছাবো হচ্ছি। পুরা সন্ধ্যা হয়ে গেছে ঘর আসতে আসতে। গাইস গাইস চলে এসেছি ঝাড়গ্রাম, এত প্রচন্ড ভিড়। তো এখন খুব খিদা পেয়েছে, বিরিয়ানি নেব। বিরিয়ানি তো প্যাক করছে, আমি ভিডিওই নিই নি। হয়ে গেছে আমাদের বিরিয়ানি নিয়ে, এখন বাড়ি যাব। কাকলিকে দিয়ে দিলাম একটা, আর এই যে আমাদের একটা। গাইস এখন আমার বার্থডে কেক নেওয়া হবে, তো এখন ঢুকবো। এখন ঢুকে যাচ্ছি আমরা কেক নিতে। নাও কোনটা নেবে? তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যা পাঁচটা বাজে। তো অনেক মানে লেটে তো গেছিলাম, তাই একটু দেরি হলো বাড়ি আসতে। রুম টুম একটু সাজাতে হবে তো, তো তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার বার্থডেতে একবারে কেক কাটার সময় দেখা হবে। গাইস আমার ডেকোরেশনের কাজ চলছে, এই যে বেলুন ফুলানো চলছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।